আবু জাহেল ঘোষণা দিল খবরদার হজের মৌসুম হাজি সাহেবরা গোটা বিশ্ব থেকে আসবে আমার দলের কর্মীরা তোরা যেটা করবি সেটা হচ্ছে হাজিদের কাছে যে বলবি মক্কায় নতুন এক পাগল আসছে নতুন এক জাদুকর আসছে নাম মোহাম্মদ না জুবিল্লা পড়বেন না খবরদার হাজি সাহেবেরা এই পাগলের কাছে যেও না সব হাজিরা গোটা বিশ্ব থেকে এসে মক্কার মিনা প্রান্তের তাবুর ভিতরে ঢুকেছে আর আবু জাহালের টিম মেম্বাররা সব তাবুর ভিতরে উকি মাইরা কয় খবরদার নতুন পাগল আইছে সবাই কয় নাম কি কয় মোহাম্মদ নতুন পাগল এসেছে নাম মোহাম্মদ নতুন জাদুকর এসেছে তার নাম মোহাম্মদ খবরদার তার কাছে যেও না তার কথা শোনো না শুনলে তোমরাও পাগল হয়ে যাবা তোমরাও পাগল হয়ে যাবা সে এত বড় জাদুকর মোহাম্মদ ইসলাম এত বড় জাদুকর তার জাদু দেখলে তার কথা শুনলে হাজবেন্ড ওয়াইফের মধ্যে সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যায় সে এত বড় জাদুকর তার কথা শুনলে বাবার ছেলে সম্পর্ক ছিন্ন হয়ে যায় সে এত বড় জাদুকর তার কথা শুনলে বন্ধু বন্ধু আলাদা হয়ে যায় খবরদার হাজি সাহেবরা তোমরা হজ করতে এসেছ করো জমজমের পানি খাও আর খেজুর নিয়ে যাবা বাড়িতে কিন্তু মোহাম্মদ ইসলামের কাছে যাওয়া যাবে না আচ্ছা আপনারা বুঝে শুনে উত্তর দেন এই যে লক্ষ লক্ষ হাজি মিনার তাবুতে বসা আর আবু জাহেলের লোকটা যে বললো নতুন জাদুকরের নাম মোহাম্মদ তার কাছে যেও না এই লক্ষ লক্ষ হাজিরা এর আগে জীবন ও মোহাম্মদ ইসলামের নাম শুনছে তার মানে মোহাম্মদ ইসলামের নাম তাদের কানে পৌঁছে দেওয়ার দায়িত্ব আবু জাহেল নিজেই নিয়ে নিয়েছে চিল্লা এখন ঠিক অপপ্রচার প্রচার হয়ে গিয়েছে আর সবাই মনে মনে ভাবে কয় কি এত বড় জাদুকর হজ করি না করি এর না দিঘা যাওয়া যাবে না তারা তাড়াতাড়ি কোন রকম সাইরা এ জাদুকরের কাছে আগে যাব দেখি কেমন জাদু দেখায় দেখি কত বড় ম্যাজিশিয়ান দেখি তো কত বড় পাগলের কারণ আল ইনসান ও হারিসুন আলামা মুনিয়া মানুষকে যেটা নিষেধ করা হয় বেশি মানুষ এটা করতে চায় যদি বলি ওদিকে যাবি না ওর বাপের কিরা ওদিকে যাবে ও ঠিক কিনা এটা আমাদের স্বভাব আমাদের খাসলা আমাদের বৈশিষ্ট্য যেটা আমাদেরকে নিষেধ করা হয় বেশি ওটা করতে মন চায় সব হাজিরা মনে মনে ভাবলো আমরা যাব যাব তোরা যতই বলিস না কেন যাব যাব হজের পরে অবশ্যই যাব দেখা গেল হজের পরে বিশ্বনবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাই বাড়ির সামনে বিশাল বড় গ্যাদারিং শুরু হয়েছে সবাই লাইন ধরে দেখা করতে গেছে দেখা করতে যে বিষ্ণুবীর চেহারা দেখে প্রথম নজরে সব পাগল চাঁদের চেয়ে সুন্দর তুমি নবি আমার কামলিওয়ালা চাঁদের চেয়ে সুন্দর তুমি নবি আমার কমলিহিওয়ালা দুজাহানের বাদশা তুমি প্যারা ন বিশাল্লে আলা দুজাহানের রে বাদেসা তুমি প্যারা নীসাল্লে আলা চাঁদের চেয়ে সুন্দর তুমি নবি আমারে কমলিওয়ালা সুমানলা পড়েন এত সুন্দর চেহারা বিষ্ণু ইসলামের চেহারার মতো এরকম চেহারার মানুষ পৃথিবীতে আছে দ্বিতীয়টা অনেকে বলে সাইদান ইউসুফ আলহিসামের চেহারা নাকি বেশি সুন্দর সুন্দর ঠিক কিন্তু আমার নবীর চাইতে বেশি নয় বিশ্ব নাই বলতেন আনা আমার ইউসুফ হচ্ছে সবিহ সবিহ মানি সাদা সুন্দর ধবধবে আর আমি হচ্ছে মালিহ মালিহ মানি এসেছে মিলহান থেকে মিল হন মানি লবন মানে লাবণ্যময় সুন্দর আমার ভাই ইউসুফ নবী সাদা সুন্দর আমি লাবণ্যময় সুন্দর কোনটার দাম বেশি লাবণ্যময় সুন্দরের দাম বেশি সেদিন ইউসুফ আলাইহিসাল্লামের চেহারা দেখে মিশরের মেয়েরা লেবু কাটতে যেয়ে বা কমলা কাটতে যেয়ে আনার কাটতে কমলা কাটতে যেয়ে আঙ্গুল কেটে ফেলেছিল কোরান তার সাক্ষী ওয়াহুন আম্মাজান আয় সারাদি আল্লাহু তাল আনহা যখন এই ঘটনা শুনেছেন তিনি মিশরের মেয়েদেরকে ডাক দিয়ে বলেছিলেন ও মিশরের মেয়েরা তোমরা ইউসুফ নবীর সৌন্দর্য দেখে লেবু কাটতে যে আঙ্গুল কেটেছ আমার স্বামী প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহর চেহারা যদি তোমরা দেখতা তাহলে লেবু কাটতে যে আঙ্গুল নয় কলিজাটা কেটে টুকরা টুকরা করে দিতাম আবার আম্মা এসে বলতো লাকুম সামসুন ওয়া lana তোমাদের জন্য একটা সূর্য আছে কিন্তু আমি আয়সার জন্য আলাদা একটা সূর্য আছে তোমাদের সূর্যটা প্রতিদিন সকালবেলা পূর্ব আকাশে উদিত হয়ে গোটা দুনিয়াটারে আলোকিত করে দেয় আর আমার সূর্যটার নাম হলো মোহাম্মদ সাল্লাহ আলাইহাল্লাম মসজিদের নবীতে এশার নামাজের পরে আমার সূর্যটা আমার ঘরে উদিত হয় তোমাদের সূর্য সকালবেলা পূর্ব আকাশে উঠে গোটা দুনিয়াটারে আলোকিত করে আমার সূর্য নামাজের পরে আমার আমার ঘরের যখন উকি দেয় দেয় পুরো আলোকিত করে ভেতরে কে এত সুন্দর চেহারা ছিল ওনার চেহারা নোট দিয়ে হারানো সুই খুঁজে পেয়েছে বিশ্বনবীর স্ত্রীরা চিল্লায় করান বিশ্বনবীর চেহারা সৌন্দর্যের সাথে কারো সৌন্দর্যের কোনো মিল হবে

সম্মান আর মর্যাদার দিক থেকে হোক আমার নবীর সম্মানের ধারে কাছেও সম্মান পৃথিবীর কারো হতে পারে না চিল্লায় বলেন ঠিক আল্লাহ বললেন নবী আপনার সম্মান বাড়াতে বাড়াতে আমি আকাশ চম্বি করেছি লোকজন সব যে বিশ্বনবীর দরবারে লাইন ধরেছে হাজিরা সব বিশ্বনবীর কাছে যে চেহারা দেখেই কুপকার বাকি জিনিস তো পরে অনেকে আসে না চেহারা দেখলেই মানুষ পাগল হয়ে যায় চেহারা দেখেই পাগল চেহারা দেখেই পাগল তারপর তারা মিলাতে মিনার আবু জাহেলের কর্মীরা ঘোষণা দিয়েছিল এলাকায় মোহাম্মদ নামে পাগল এসেছে তারা মিলায় দেখে না এই মহামানব কোনো পাগল হতে পারে না কারণ পাগলের চুলগুলো থাকে উস্কো খুস্কো ঠিক কিনা ইসলামের চুল খুস্কু ছিল কত সুন্দর চুল আছড়ে রাখতেন জাইতুনের তেল দিতেন আতর ঢেলে মাথার শীতির মধ্যে ঢেলে দিতেন কপাল বেয়ে বেয়ে পড়তো আর যেখানে সেজদা দিতেন সেজদার জায়গা আতরের ঘ্রানে আমুদ হয়ে যেত হাতের তালুতে পারফিউম মাখতেন আর মানুষের সাথে মুসাফা করলে যার সাথে মুসাফা তার হাতের সাথে নবীর ব্যবহৃত পারফিউমের ঘ্রাণ ছুটে যেত এত পরিচ্ছন্ন ছিলেন তারা বিশ্ব নবীর চেহারার সাথে আবু জাহেলের বক্তব্যের মিল খুঁজে পায় না তারা বলে না এই লোক কখনো পাগল হতে পারে না পাগলে চুল থাকে উস্কো খসখো জামা থাকে ছেঁড়া ফাড়া গায়ের মধ্যে থাকে ময়লা পাগল কখনো দাঁত মাজে না কিন্তু বিশ্ব নবীর মুচকি হাসির ফাঁক দিয়ে দাঁতের দিকে তাকালে মানুষগুলো সব পাগল হয়ে যায় স্মাইল দিতেন বিষ্ণুনবী স্মাইল মুচকি হাসি তাবাসম বিষ্ণুনবীর মুচকি হাসি দেখলে মানুষ পাগল হয়ে যেত পাগল পড়া হয়ে যেত তারা বলে না না এ মহামানব তো কখনো পাগল হতে পারে না আবার মিলাতে লাগলো আবু জাহেলের কর্মীরা বলেছিল এটা নাকি বড় জাদুকর কিন্তু তারা বলে না না এই অসাধারণ লোকটা জাদু জাদুকর হতে পারে না সে তো কোন মন্ত্র পড়ে না জাদু করার জন্য মন্ত্র পড়ার দরকার আছে না নাই বিষ্ণুবি কি মন্ত্র পড়তো বিষ্ণুবি কি পড়ে শোনাতো চিল্লায় বলেন কি পরে শোনাতো কোরআন শোনাতো এত সুন্দর কণ্ঠ ছিল বিষ্ণুবীর পাগল হয়ে যেত মানুষ শুনতে শুনতে পাগল পড়া হয়ে যেত বিমুগ্ধ হয়ে যেত তারা সবাই বলতে আরম্ভ করলো আবু জাহেল তুমি মিথ্যাবাদী তবে তোমাকে ধন্যবাদ এরকম একটা মানুষের সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য আমরা মেনে নিতে পারলাম না সে পাগল নয় এ জাদুকর নয় সে হলো এই জামানার পায়ে গাম্বার আমরা পড়ে নিলাম ইলাহা ও হেমেদুর রেসুনুল্লা সাল্লাল্লাহ আলাইহি আসাল্লাম অরফ আনা আল্লাহ কা রাখ নবী হে এইভাবে আমি আপনার সম্মানকে বাড়িয়েছি হাই সুমা জকিরতু জুকিরতা মা আই নবী যেখানেই আমার নাম নেয়া হবে আমার পর পর আপনার নামও নেয়া হবে পড়েন সুবহান আ যেখানেই আমার আল্লাহর নাম তারপরে আমার নবীর নাম আছে না নাই কালেমার ভেতরে লা ইলাহা আমার আল্লাহর নাম শোভা পায় তারপরে মুহাম্মাদুর উল্লাহ দ্বিতীয় বাক্যে আমার নবীর সুন্দর নামটা আছে না নাই কালেমার মধ্যে প্রথমে আল্লাহর নাম তারপরে নবীর নাম হাইসুমা যুকিরতু মাই নবী কিভাবে আপনার মর্যাদা আমি বাড়াবো জানেন যেখানে আমি ওইখানেই আপনি যেখানে আমার নাম নেওয়া হবে তারপরেই সৃষ্টিকুলের মধ্যে আপনার নাম নেওয়া হবে তারপরের দুই বাক্যে আমি আমি ছাড়া কোনো ইলাহা নাই এটার সাক্ষ্য দেওয়া হবে তারপরের দুই বাক্যে সবাই সাক্ষ্য দিতে বাধ্য আপনি ছাড়া দুনিয়ায় আর কোন শেষ রাসুল নাই তার মানে আজানের মধ্যেও আমার আল্লাহর নামের পরে আমার নবীর নাম আসে না নাই এরপর আমরা একামত দিয়ে জামাত শুরু করি এই জামাতের আগে যে একামতটা দেই এই একামতেও আল্লাহর নামের পরে আমার নবীর নামটা আসে না নাই আল্লাহ আকবর আল্লাহ আকবর আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম তার মানে আজানে আমার নামের পরে আপনার নাম ইকামত সে আমার নামের পরে আপনার নাম নামাজের শেষে যখন আমরা শেষ বৈঠকে বসি সেখানে বিশ্বনবীর উপর দুরুদ আছে নাই তার মানে সব জায়গায় বিশ্বনবীর নাম নেয়াকে আবশ্যক করে দিয়েছে কে নবী হে এই গোটা বিশ্বের ভেতরে সূর্য উঠবে সূর্য ডুববে শীত যে গ্রীষ্ম আসবে দিন যে রাত আসবে এক মুহূর্তের জন্য আপনার নামের আলোচনা থামবে না চিল্লায় বলো ঠিক কিনা রফান আলেখা দিকরাগ আই হ্যাভ ডিগনিফাইড ইউর স্ট্যাটাস অনেক উপরে নিয়েছি আকাশ বাতাস ছাপিয়ে সাত আকাশ কাঁপিয়ে আরশ পর্যন্ত আমি আপনার মর্যাদাকে বলুন করেছি এ পৃথিবীতে যত আসমানি কিতাব এসেছিল সবগুলো আসমানি কিতাবে বিষ্ণবীর নাম উল্লেখ করেছে কে তার মানে তাওরাতের ভেতরে বিষ্ণুবীর নাম আছানা নেই ইঞ্জিলে জেবর

প্রতিটা কিতাবের প্রতিটা পাতায় পাতায় বিষ্ণ নবীর নাই। আসেন সৈয়দান আদম ইসলাম থেকে শুরু করে ইসা আলাইহাল্লাম পর্যন্ত যত নবী এসেছে সব নবী সুসংবাদ দিয়েছে যে একজন নবী আসবে যেই নবী আসার মধ্য দিয়ে এই আম্বিয়া আলহিমসালাম পৃথিবীতে আসার যে ধারাবাহিকতা এই সিলসিলা এই চেইনকে আল্লাহ আল্লাহ কাটাপ করে দিবে সৈয়দন আদম তার বংশধরদেরকে বলেছে নো আলাই সাল্লাম তার প্রজন্মকে বলেছে ইব্রাহিম আলাইহিসাম তার জেনারেশনকে বলেছে মৌসা আলাইহিসাম বানি ইসরায়েল কে শুনিয়েছে সর্বশেষ সৈয়দানি ইসা আলাইসাল্লাম এসে বলেছে ইয়ে আচি মিম্বা আদি ইসমুহ আহমদ আমার পরে এমন এক নবী আসবে তার নাম চিল্লায় বলেন আহমদ বড় বিশ্বস্ত সে কোন বন্ধু বলো বেশি বি সস্ত সে কোন বন্ধু বল বেশি দেয়া যায় কার কাছে প্রাণ খুলে বলা যায় হওয়া যায় অতিয়া শস্ত তারনা আহম্মদে বড়বি শস্ত সব পড়ে ইয়াজি মিম বাদি ইসমুহ আহমদ আমার পড়ে এমন এক নবী আসবে তার নাম হবে আহমাদ এই নবীর পরে আর কোন নবী আছে চিল্লায় বলেন লা নবি বাদি ওলা رسولا আমার পরে কোনো নবীও নাই আমার পরে কোনো রাসূলও নাই তবে আমার পরে যদি নবী হওয়ার যোগ্যতা কারো থাকে আমার উমরে ফারুক নবী হওয়ার যোগ্যতা রাখে কোন নবী নাই খাজ জামান বিগিন আমার পরে কোন নবী নাই তার মানে বিশ্ব নবীর জীবনে তিন নাম্বার নেয়ামত হলো রাফা عنا لك ذکراك মর্যাদা আমি বাড়াতে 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 নবী অনেক উপরে নিয়েছি আবার আল্লাহ আমাদেরকে ডেকে বললেন ও ইমানদার বান্দারা শোনো আমি স্বয়ং আল্লাহ তালা আমার ফেরেশতা বাহিনী নিয়ে এই নবীর উপরে স্বয়ং আমি দুরুদ পড়ি ইন্নাল্লাহ ওয়া মালায়িকাতুহু ইউসাল্লুনা আলান يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد

আবার আল্লাহ বললেন নবী আপনি এমন নবী যেই নবীকে আমি হাউজে কাউসার দিয়েছি লক্ষ লক্ষ নবীদের কাউরে কিয়ামতের দিন আমি হাউজে কাউসারের মালিক বানাবো না শুধু মাত্র কেবল মাত্র একমাত্র আপনি ছাড়া ইননা আতাইনা কাল কাউসার ফসাল্লি পড়ে হাউসে কাউসারের পানি খেতে চান পান করতে চান বিশ্বনবী না দিলে খাইতে পারবো আমরা হাউজে কাউসার পান করতে চান কারা হাত তুলে দেখান হ্যালো মিনাল আসাল হাউজে কৌসরের পানি মধুর চেও মিষ্টি আব্বরাদুমিনা সাল বরফের চাইতেও ঠান্ডা আব্বিয়া দুমিনার লাবন দুধের চাইতেও সাদা মানসারিবা মিনহা সারবাতান লামিয়াজমা আবাদা। এক ঢোক হাউজে কাউসরের পানি যে খাবে চিরকালের জন্য তার গলার তৃষ্ণা মিটে যাবে ওই হাউজে কাউসার বিষ্ণুবীকে দিয়ে বিষ্ণুবীর মর্যাদা বাড়িয়েছে কে আবার আল্লাহ বললেন নাবি পৃথিবীর অনেক নবীকে আমি নৈতিক বিজয় দান করেছি কিন্তু সবাইকে আমি রাজনৈতিক বিজয় দান করি নাই আপনাকে আমি এমন নবী করে দুনিয়ার বুকে পাঠিয়েছি আপনাকে আমি নৈতিক বিজয় দান করেছি পাশাপাশি রাজনৈতিক বিজয়ও দান করেছি সুবহানাল্লাহ বিশ্বনবী একাধারে যেমনি মসজিদে নববীর ইমাম ছিলেন পাশাপাশি মদিনার রাষ্ট্রের প্রেসিডেন্ট ছিলেন ঠিক কি না তার মানে ইমাম বা নেতা এমন হওয়া দরকার যে নামাজও পড়াতে পারে আবার সমাজও শাসন করতে পারে ঠিক কি না এমন নেতার দরকার আছে নেই এজন্য বিশ্বনে বললেন রাব্বিয়া দেখল্লি মো দখল আছে দে কেউ ওয়া খেরী ম খরজ আছে দে কেউ মোজা আল্লি মিল্লাদুম কাসু ক ও আল্লাহ আপনি আমারে সত্যতার সাথে মক্কায় রাখেন বের করলেও সত্যতার সাথে বের করেন আর আপনি আমাকে বিজয়ী শক্তি দান করেন বিজয়ী শক্তি রাজনৈতিক শক্তি বিশ্বনবী আল্লাহ তালার কাছ থেকে দোয়া করে চেয়ে নিয়েছেন চিল্লাই বলেন ঠিক কিনা রাজনৈতিক শক্তি দরকার আছে না নাই দরকার আছে তা আস্তে করে বললেন কেন রাজনৈতিক শক্তি থাকার দরকার আছে না নাই দেখেন বাংলাদেশ সৃষ্টি হয়েছে কত সালে বলেন কত সাল বাংলাদেশের বার্থডে কবে এ একত্তর সালের পর থেকে আমাদের বাংলাদেশে সুদ আসানা নাই কিন্তু সুদের বিরুদ্ধে ওয়াজ আসানা নাই আলেম আলেমার আজীবন সুদের বিরুদ্ধে ওয়াজ করছে আমরা ওয়াজ আগে করতাম এখন করতেছি সামনেও করব মাগার সুদ মরবে না এর কারণ যেটা আইন করে প্রণয়ন করা হয় ওইটা ওয়াজ করে মারা যায় না ওইটারে আইন করে নষ্ট করতে হয় চিল্লায় বলেন ঠিক আমি সারা জীবন সুদের বিরুদ্ধে ওয়াজ করলে সুদ যাবে না কিন্তু দেশনেত্রী মাননীয় প্রধানমন্ত্রী যদি কালকে ঘোষণা দেয় বাংলাদেশের কোন ব্যাংকে ব্যাংকিং ফিনান্সিয়াল ট্রানজ্যাকশানে কোনো সুদ চলবে না তার পরের দিন থেকে বাংলাদেশে কোনো সুদ থাকবে না চিল্লায় বলেন ঠিক কেরাক এই জন্য সৈয়দন ওমরে ফারুক বলছেন ইন্নাআল্লাহ আলাহ ইয়াসা আবিল কোরআন মা ইয়াজা আবিল সুলতান আল্লাহ মাঝে মাঝে ক্ষমতার মাধ্যমে এমন কিছু করে যেটা আল্লাহ কোরানের মাধ্যমেও করে না চিল্লায় বলেন ঠিক কে কালকে যদি ঘোষণা হয়ে যায় পাঁচ ওয়াক্ত নামাজ যদি না পড়া হয় পাঁচ বেদ কয় ব্যাদ চেয়ারম্যান না পড়লে চেয়ারম্যানের পিছনে পাঁচ বেদ এমপি না পড়লে এমপির পিছনে পাঁচ বেদ কথা বলেন মাননীয় প্রধানমন্ত্রী যদি এটা ঘোষণা দিয়ে দেয় যে কালকে থেকে নামাজ না পড়লে পাঁচ ব্যাদ এটা সবার জন্য এই আইন একটা বেনামাজে খুঁজে পাওয়া যাবে সব কই দে মসজিদে অজু থাকলেও দৌড় না থাকলেও দৌড় কারণ মাইর মায়ের উপরে কোন ওষুধ আছে কথা বলেন কারণ মাইরে ভিটামিন আছে মাইরে কি আছে এই জন্য ইন্নাল্লাহ আল্লাহ ইয়াসা আবিল কুরান মাইয়া আবিল সুলতান মাঝে মাঝে আল্লাহ ক্ষমতা দিয়ে এমন কিছু করে যেটা মাঝে মাঝে আল্লাহ কোরআন দিয়েও করে না এই অনেক নবীকে নৈতিক বিজয় দান করলেও বিশ্বনবীকে শুধু নৈতিক বিজয় নয় পাশাপাশি রাজনৈতিক বিজয় দান করেছে কে

গতকাল এক হিন্দু ভাই আমার হাতে হাত রেখে সাহাদাবাক্য পাঠ করে গাজীপুরে মুসলমান হয়ে গেছে বিশ্বনবীর কথাগুলো যখন তারা শোনে তারা নিজেদেরকে ধরে রাখতে পারে না আপনারা মহাত্মা গান্ধীর নাম শুনেছেন তিনি ভারতের অবিসংবাদিত নেতা বিশ্বনবীর ব্যাপারে কমেন্ট করেছেন যে এরকম নেতা পৃথিবীতে আর দ্বিতীয়টা কখনো হবে না মাহাত্মা গান্ধী কি মুসলমান না হিন্দু গোটা বিশ্বের খ্রিস্টানরা বিশ্বনবীকে নিয়ে এখন মাতোয়ারা মাইকেল এইচ হার্ট একটা বই লিখে গোটা বিশ্ব কাঁপিয়েছেন দি হান্ড্রেড র্যাঙ্কিং অব দা মোস্ট ইনফ্লুয়েন্সিয়াল পিপল এন্ড পার্সন ইন দা ওয়ার্ল্ড পৃথিবী কাকা কাপানো একশো জন মনীষীর জীবন নিয়ে একটা বই তিনি করেছেন এই একশো জন মনীষীর জীবনের মধ্যে যাকে নাম্বার ওয়ান তিনি করেছেন তিনি হচ্ছেন আমার নবী আপনার নবী প্রিয় নবী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি মাইকেল এই চার্ট কি মুসলমান সে একজন খ্রিস্টান তার মানে ওয়া না লাকা যিকরা বিশ্বনবী সম্মান শুধু আমাদের মুখ দিয়ে প্রচারিত হয় না ইহুদি খ্রিস্টান বৌদ্ধদের মাধ্যমে বিশ্বনবী সম্মানকে বাড়িয়ে দিচ্ছে কে আই হ্যাভ স্টার্টেড হিম এন্টি খ্রিস্টানরা বলছে আমরা এই মোহাম্মদের জীবনী গবেষণা করে পড়েছি তাকে খ্রিস্টান বিরোধী বলা তো দূরের কথা তাকে মানবতার ত্রাণ কর্তা বলতে হবে তিনি গোটা বিশ্বের জন্য সুপারম্যান হয়ে পৃথিবীতে এসেছে